Hello students, welcome to Job Exam Set. আজকের একদম অফিসিয়াল নোটিশ অনুযায়ী তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির এসএসসির সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমি তুলে ধরব। তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে, তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্টিং হবে, লাস্ট ডেট কবে, এক্সাম কবে থেকে শুরু হবে, এক্সাম কবে শেষ হবে, কোন ভাষায় পরীক্ষা হবে, সিবিটি বেসে পরীক্ষা হবে না লিখিত পরীক্ষা হবে, সমস্ত কিছু এই ভিডিওতে ক্লিয়ার করব। এছাড়াও সারা ভারতবর্ষ জুড়ে যে এক্সামটা হচ্ছে, এটা তোমার কোন রাজ্যে কোন কোন জেলায় পরীক্ষাটা হতে চলেছে একদম পরিষ্কার ক্লিয়ার করে দেবো। এছাড়াও তোমার বয়সের ছাড় কত, এসসি, এসটি, ওবিসি প্রত্যেকটা কাস্টের সব কিছু এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিচ্ছি। ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, পুরো বিষয়টা তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমরা দেখে নেব এক্সামে তোমাদের form fill up already starting হয়ে গিয়েছে কিন্তু, ঠিক আছে। লাস্ট ডেট হচ্ছে তেইশ ছয় দু হাজার পঁচিশ। তোমাদের যদি রকম যদি কোনো যদি তুমি ধরো চাইছো যে আমি ফর্ম ফিল আপটা করেছি, ব্যাংকের সাহায্যে আমি টাকাটা কাটাবো, তাহলে সেক্ষেত্রে লাস্ট ডেট রয়েছে চব্বিশ ছয় দু হাজার পঁচিশ, মানে জুন, ঠিক আছে। আর তোমাদের ফর্মে যদি কোনো রকম ভুল হয়ে যায়, ধরো তুমি কুড়ি তারিখ, বাইশ তারিখ, একুশ তারিখে ফর্ম ফিল আপ করলে, যদি ফর্মে কোনো রকম ভুল হয়ে যায় সেটা ঠিক করার ডেট হলো কত, আঠাশ ছয় দু হাজার তিরিশ, এই আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে। ওকে, বোঝা গেল? যদি কোনো রকম ফর্মে কিছু ভুল হয়ে যায় তাহলে সেটা তুমি যেয়ে আবার আঠাশ থেকে তিরিশ তারিখে তুমি ঠিক করবে। তোমাদের এক্সাম ডেট কবে? এক্সাম ডেট হলো চব্বিশে জুলাই তোমাদের এক্সাম শুরু হবে, শেষ হবে কবে না চারই আগস্ট। তাহলে তোমাদের এই গ্রুপ সি গ্রুপ ডির এক্সামটা চব্বিশে জুলাই শুরু হবে, চারই আগস্টে তোমাদের শেষ হবে, ঠিক আছে। তাহলে এই বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে গেল। এবার তোমাদের এক্সাম সিবিটি বেসে হবে না লিখিত হবে? তোমাদের এক্সাম সিবিটি বেসে হবে। কোয়ালিফিকেশান কী লাগবে? মাধ্যমিক পাস, এইচএস পাস এবং গ্র্যাজুয়েশন পাস। যে যা পাস করে আছো সে তার কোয়ালিফিকেশান অনুযায়ী কিন্তু চাকরিটা পাবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, ছাড় কী আছে, তোমাদের বয়সের ছাড় কী আছে, এবার আমরা সেটা দেখে নেব। নেক্সট আমরা দেখে নেব তোমাদের এসসি এসটিতে কত ছাড় আছে, ওবিসিতে কীরকম ছাড় আছে, পিডাব্লিউডি বিডি এর ছাড় কীরকম আছে। দেখো, এসসি এসটির বয়সের ছাড় আছে পাঁচ বছর, ওবিসিদের ছাড় আছে তিন বছর, পিডাব্লিউবিডি এর ছাড় আছে দশ বছর, পিডাব্লিউবিডির ওবিসির ছাড় আছে তেরো বছর, পিডাব্লিউবিডির এসসি এসটি ছাড় আছে পনেরো বছর। তাহলে এ হলো তোমাদের বয়সের ছাড় আছে। তোমাদের ফিস কী লাগবে? দেখো, এসসি এসটিদের কোনো রকম ফিস লাগবে না। যারা ওবিসি, জেনারেল বা অন্য কাস্টের আছো তোমাদের কিন্তু একশো টাকা ফিস লাগবে। ওকে, এবার এক্সাম তোমাদের কী ব্যাসে হবে, এক্সাম কোন ভাষায় হবে সেটা জানার আগে কোথায় কোথায় এক্সাম হবে সমস্ত কিছু আমি ক্লিয়ার করব। প্রথম কথা হলো এক্সাম তোমাদের ভাই হিন্দি নাহলে ইংলিশ ভাষায় হবে, বাংলাতে কিন্তু এক্সাম হবে না, হয় হিন্দি নাহলে ইংলিশ। যেটা নোটিফিকেশানে লেখা আছে সেটাই কিন্তু আমি বললাম, ঠিক আছে। দ্বিতীয় হলো তোমাদের কম্পিউটার বেসে পরীক্ষা হবে, যে খাতার মধ্যে যে টিক চিহ্ন দেয় লিখিত ওরকম কিন্তু হবে না, কম্পিউটার বেসে পরীক্ষা হবে। তো এটা বোঝা গেল। তো কোথায় কোথায় তোমাদের ওয়েস্ট বেঙ্গলের সেন্টার পড়বে সেটা এবার আমরা দেখে নেব।
তো তার আগে বলছি, তোমাদের যে বয়স, বয়সের লাস্ট ডেট হচ্ছে ফর্ম ফিল আপের আঠেরো বছর থেকে যদি সাঁইত্রিশ বছর পর্যন্ত লাস্ট ডেট আছে, এই বয়সের মধ্যে তুমি যদি হয়ে থাকো তবে কিন্তু ফর্মটা ফিল আপ করবে। কত? আঠেরো থেকে সাঁইত্রিশ বছর। তো তোমাদের ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় এক্সাম সেন্টার পড়বে চব্বিশে জুলাই থেকে যে চারই আগস্ট পর্যন্ত এক্সামটা হবে এসএসসির গ্রুপ সি গ্রুপ ডির, সেটা হলো দেখো এখানে লেখা রয়েছে কি জামশেদপুর, সিউড়ি, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, বহরমপুর, কলকাতা আর শিলিগুড়ি। ওয়েস্ট বেঙ্গলের এই কটা রাজ্যে তোমাদের কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম হবে। সারা ভারতবর্ষ জুড়ে চলবে, কিন্তু এই কটা রাজ্যের মধ্যে তোমাদের কিন্তু সেন্টার পড়বে। তো অবশ্যই পুরো বিষয়টা আমি ক্লিয়ার করতে পারলাম। তো তোমরা যারা ফর্ম ফিল আপ করে ভাবছো, অলরেডি ফর্ম ফিল আপ করে নাও গা, ফর্ম ফিল আপ তোমাদের শুরু হয়ে গেছে। আর যদি তুমি নিজের মোবাইল বা নিজের দ্বারাতে শুরু ফর্ম ফিল আপ করতে চাও তাহলে তুমি এসএসসি যে ওয়েবসাইটটা দিয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে তুমি গিয়ে ফর্ম ফিল আপ করতে পারো। তুমি এইচএস পাস হলেও তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, মাধ্যমিক পাস হলেও তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, গ্র্যাজুয়েশন লেভেল পাস হলেও তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। এবং তুমি তুমি ওয়েবসাইটটা খোলো, কোন ডিপার্টমেন্টে কী কোয়ালিফিকেশান লাগবে সেই অনুযায়ী তুমি ফর্মটা ফিল আপ করে সেটা তুমি সাবমিট করে দাও, ঠিক আছে। অলরেডি তোমাদের এক্সাম স্টার্টিং খুব কাছে চলে এসেছে, হাতে খুব সময় কম, তা ঠিকঠাক প্রিপারেশন নাও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়। গুরুত্বপূর্ণ ইনফরমেশান দু হাজার চব্বিশ সালের C G L, M T S, A L P technician, J E, R P F constable, R P F S I, S S C G D প্রত্যেকটা এক্সামের প্রত্যেকটা শিফটের প্রশ্নপত্র ফার্স্ট সেকেন্ড থার্ড কুড়ি দিন মতো এক্সাম চলেছে, প্রত্যেকটা এক্সাম প্রত্যেকটা শিফট একদম তোমরা কিন্তু পিডিএফ আকারে কিছুদিনের মধ্যে পেতে শুরু করবে। তো অবশ্যই তোমরা যারা এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, একটা কথাই বলবো, দু হাজার ষোলো সতেরো সালের প্রশ্নপত্র তোমরা ওয়েবসাইট থেকে চেক করো, প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিন্তু রেলের বিগত কুড়ি বছরের জিকে জিএস থেকে পেয়ে যাবে। এই যে পিডিএফটা রেডি করেছি এখান থেকে প্রত্যেকটা জিকে জিএস তুমি কমন পেয়ে যাবে। ষোলো সাল সতেরো সালের প্রত্যেকটা প্রশ্ন তুমি ওয়েবসাইট থেকে নিজে চেক করে দেখে নাও। তো একটা কথাই বলবো, তোমরা যারা এসএসসির গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যারা পিডিএফটা নিচ্ছ আর কোনো কিছু প্রয়োজন পড়বে না, ঠিকঠাক পিডিএফটা কভার করে যাবে। হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা এসএসসির গ্রুপ সি গ্রুপ ডির প্রশ্ন কিন্তু এই কুড়ি বছরের পিডিএফ থেকে কমন এসেছে দু হাজার ষোলো এবং সতেরো সালে। তো যারা নাওনি যদি নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য একটা কথাই বলবো, ডে টু ডে ফলো করে নিও, তোমাদের একদম কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো নাম্বার আসবে, পনেরোটাই তুমি কমন পেয়ে যাবে। তো অবশ্যই যে কটা এক্সাম বললাম প্রত্যেকটা এক্সামের প্রত্যেকটা শিফটের কুড়ি দিন করে যে এক্সাম চলেছে একদম first second third date to date wise তোমাদের কিন্তু পিডিএফ রেডি হচ্ছে, কিছুদিনের মধ্যে পেতে থাকবে। তা অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর যদি পিডিএফ পেতে চাও তাহলে Job Exam Set টেলিগ্রামে গিয়ে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত পিডিএফ প্রত্যেকদিন সকাল ছটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবে ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্সে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিও। আজকের মধ্যে এ পর্যন্তই।